সাইকেল চুরির কারণে আজকে সকালে কাজটা আমার মিস হইল। ঘুমেতে উঠে দেখি সাইকেলের সিট নাই, সাইকেলের চাকা লাথিয়ে পাকা করে রাখছে। তো এদেশে কিছু শুধু বাংলাদেশে হিরোইন সিট না, বিশেষ করে ইটালিতেও কিন্তু এরকম অনেক সাইকেল চুরি হয়। জীবন মানে চিপার চিপা, বাস আর বাস। আর প্রতিদিনই কিন্তু আমরা আসলে বাস খাইতেছি। আজকে আমার ফার্স্ট কাজের ডে বিদেশের বাড়িতে। তো এখন আমি কাজে যাব, সাইকেল নিয়ে বের হয়েছি, দেখি সাইকেলের সিটও চুরি করে নিয়ে গেছে, সাথে ওই মানে লাথি দিয়া ওই কি বলে চাকাও বাঁকা করে থুয়ে দিচ্ছে। প্রথম দিন কাজে যাইব, কাজের টাইম হইতেছে সকাল 10টায়। এরপর 1 ঘন্টা হেঁটে এসে এই যে পিছনে সাইকেলের দোকান, এখানে সাইকেল দিচ্ছি ঠিক করতে, এখানে অনেক সিরিয়াল, সিরিয়ালে পরে ওরা আমার সাইকেল ধরবো। এখন প্রায় বাজে 11টা, এই 11:30 বেজে গেছে। মানে কাজের টাইম 1.5 ঘন্টা শেষ, কাজের টাইম 1.5 ঘন্টা শেষ। কোথায় যায় শান্তি আছে, দেশে আছে না বিদেশে আছে? এই দেশে কিছু লোক আছে যেগুলো একবারে অকর্মা, রাস্তাঘাটে বিভিন্ন ড্রিঙ্কস বিভিন্ন জিনিস খায় ঠায় একবারে ড্রাঙ্কস হয়ে পড়ে থাকে। ওদের কাজ হইতাছে সন্ধ্যার পরে ঘুরে ঘুরে মহল্লার ভিতরে সাইকেল চুরি করা। আর চুরি করতে না পারলে, মানে যেটা চুরি করতে না পারে ওটা লাথি দিয়া বাঁকা করে নাহলে সিটটা নিয়ে যাইব। তা আমার অবস্থা আজকে এরকমই হয়েছে। কালকে একবার সাইকেল সিট ঠিক করে রাখলাম, কারণ সকালে যেহেতু আমার কাজ। আর আজকে আমি সকালে ঘুমেতে উঠে রেডি হয়ে যখন কাজের উদ্দেশ্যে বেরিয়েছি, সাইকেলের কাছে যদি সিটও নাই আর ওই চাকা পুরা বাঁকা বোকা করা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তো
তো এই অবস্থা এখন ঠিক করি, ঠিক করে মালিকের মেসেজ পাঠাইছি, মানে আমার যে সে পরে মেসেজ পাঠাইছি যে আমার আসতে দেরি হইব, সাইকেলের সমস্যাটা ঠিক করতেছি, এই আর কি অবস্থা।
আর তো টেলিফোন হইলো না।
তো বিদেশে এসে আসলে শান্তি নাই কে, মানে প্রত্যেকটা জায়গায় ঝামেলা ঝামেলা। মনে করি যে বাংলাদেশিটাই চুরি করে, বাংলাদেশের মানুষগুলাই চুরি করে, যারা নেশা করারাই চুরি করে না, আসলে বিদেশে বাইরে চুরি করে। বিশেষ করে ইউরোপ আমেরিকাতে কিন্তু চুরি হয়, আর ইটালিতেও কিন্তু অনেক চুরি হয়। আর সাইকেল এই যে সামার টাইম, এখন তো ইটালিতে প্রায় সামার টাইম, শীত প্রায় চলে যাচ্ছে। তো সকালে একটু শীত লাগে, দুপুরে তো একবার এখন গরম রোদ উঠে গেছে, আবার সন্ধ্যার পরে একটু শীত লাগে। একটা সময় কিন্তু এটা লাগবে না, যেহেতু ওয়েদার এখন চেঞ্জ হইতেছে। তো ওই যে বললাম যেটা, যে আমরা মনে করি যে বাংলাদেশে কিছু হিরঞ্চি গাঞ্জাচি আছে এরা চুরি করে, আসলে না, এই দেশেও কিছু হিরঞ্চি গাঞ্জাচি থাকে যেগুলা কাজ হইতেছে কোনো কাজ করবো না, রাস্তায় টোকাই টোকাই খাইবো, ভিক্ষা চাইবো, আর সন্ধ্যার পরে সাইকেল চুরি করবো। তো কি আর করার, তারপরও এখন কাজে যাই, দেখি আর কতক্ষণ লাগে, মানে আর 1-2 ঘন্টা লাগবো। মানে কাজে আজকে যেতে যেতে দেখবো যে আমার দুপুরে যে সার্ভিস এটা পুরো শেষের দিকে, এই আর কি। তো সবচেয়ে খারাপ লাগতেছে যে প্রথম দিনের কাজ আর প্রথম দিনে যেমন এই একটা অবস্থা হইলো, তো সেক্ষেত্রে কি আর করার।